কেমন আছো বন্ধুরা সবাই? আজকে কিন্তু তোমাদের জন্য আরো কিছু ভালো ভালো জামদানি কালেকশন নিয়ে চলে এসেছি। দারুণ কিন্তু জামদানি কালেকশন। তাই বারবার প্রচুর আইটেম রয়েছে, প্রচুর আইটেম ঠিক মতো দেখতে গেলে কিন্তু কোয়ালিটি যাচাই করতে অবশ্যই একবার প্রাপ্তিতে আসতে হবে আর দেখতে হবে। বারবার বলি, প্রাপ্তিতে আসলে যে জিনিস কিনতেই হবে এমন কোনো কারণ নেই। কোয়ালিটি যাচাই করবে, দাম যাচাই করবে, তারপরে কিনবে। আর কিন্তু প্রত্যেকটা আইটেম কিন্তু তোমরা শান্তিপুরে গিয়ে যে রেটে কিনবে সেই রেটে কিন্তু জিনিস পেয়ে যাবে। দেখো, হাটের মধ্যেই নিয়ে এসেছি জামদানি, কিন্তু অসাধারণ কাজ এবং নতুনত্ব একটা ডিজাইন, দারুণ কিন্তু একটা ডিজাইনের কিন্তু শাড়িটা শুধু দেখতে থাকো। এই থাকছে অল ওভার, পুরো বডির পোর্শন থাকছে কিন্তু এইটা। ফুল আঁচলের একটুখানি পোর্শন বাদ দিয়ে কিন্তু তাছাড়া কিন্তু অল ওভার থাকছে এই কাজ। দারুণ কিন্তু শাড়ি। দেখো, হালকা পিঙ্কের সঙ্গে কিন্তু সবুজ, গ্রিন এবং ইয়েলো গোল্ডেন জরির কাজ রয়েছে। দারুণ একটা শাড়ি রয়েছে। এই থাকছে আঁচলের পোর্শন। তাই বলবো দেরি না করে ভালো ভালো শাড়ি দেখতে গেলে কিন্তু অবশ্যই তোমাদের একবার প্রাপ্তিতে আসতে হবে। প্রাপ্তিতে আসো, আসলেই তোমরা আরো প্রচুর কালেকশন দেখতে পাবে। একশো ষাট থেকে কিন্তু প্রাপ্তির আইটেম শুরু হয়ে যাচ্ছে। তাই জন্য দেখো পিঁয়াজি, পিঁয়াজির সঙ্গে গ্রিন এবং ইয়েলো তার সুতো এবং তার সঙ্গে কিন্তু হালকা জরি রয়েছে। হালকা জরি রয়েছে, কোনো ওরকম কোনো অসুবিধা হবে না, সবাই পরতে পারবে এবং খুবই ভালো কোয়ালিটির একটা কিন্তু শাড়ি। তাই বলি শাড়ি দেখতে গেলে কোয়ালিটি যাচাই করতে গেলে অবশ্যই প্রাপ্তিতে আসতে হবে। এই থাকছে ভেতরে বাড়ির বডির পোর্শন আর এই থাকছে আঁচলের পোর্শন। দেখো কত সুন্দর একটা কাজ রয়েছে, দারুণ কিন্তু কাজ রয়েছে। তাই বলছি দেরি না করে চটপট প্রাপ্তিতে আসো। যে কেউ বগলা স্টেশন বা বগলা বাস স্ট্যান্ডে এসে কিন্তু আমাদেরকে কল করলেই আমাদের লোক তোমাদেরকে গাইড করে নেবে। তাই বলছি দেরি না করে অবশ্যই একবার আমার প্রতিষ্ঠানে আসো, প্লিজ প্লিজ একবার আসো, একবার আসো। আর আমার যারা আমার যারা পেজে থাকছো, যারা আমার Prapti sari center পেজটাকে ফলো করো, যারা আছো তারা আমার ভিডিওটাকে শেয়ার করো। আর ইউটিউবে যারা দেখবে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো প্লিজ। তোমরা আমার পাশে থাকো। ইয়েলোর মধ্যে মানে নতুন বউকে পরলে কেমন লাগবে শুধু দেখো, নতুন বউকে তো ভালো লাগবে। এবং তার সঙ্গে আমি যতটা পারছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। অল ওভার কিন্তু কোথাও কিন্তু গ্যাপ নেই, অল ওভার কিন্তু এই কাজ থাকছে। কারণ এই শাড়ি একটু হার্ডের মধ্যে যেহেতু, সেহেতু পুরোটা খুব মানে খুলে ফেললে আমার আমি নিজেই ভাঁজ করতে পারবো না, ভাঁজ করাটা একটু অসম্ভব হয়ে দাঁড়াবে। এই থাকছে আঁচলের পোর্শন, দারুণ কিন্তু একটা থাকছে আঁচলের পোর্শন। তাই আর কাজটাও কিন্তু ভীষণ একটা মানে দারুণ একটা কাজ রয়েছে, সুন্দর একটা নতুনত্ব কোয়ালিটির কাজ রয়েছে।
আর প্রত্যেকটা কালারের সঙ্গে এত সুন্দর মানে কম্বিনেশন সুতোর। দেখো পিঁয়াজির সঙ্গে হালকা ইয়েলো, তার সঙ্গে জরি, মানে ইয়েলো তো ঠিক না, ঘিয়ে কালার আর কি, ক্রিম কালারের জরি এবং নেভি ব্লু সুতো রয়েছে এবং তার সঙ্গে কিন্তু জরি রয়েছে। কত সুন্দর একটা এই থাকছে অল ওভার, অল ওভার কিন্তু এই কাজটা থাকছে। তাই বারবার বলবো যে একবার আসো এবং প্রাপ্তিতে ভিজিট করো। প্রচুর এই থাকছে আঁচলের পোর্শন, এই থাকছে আঁচলের পোর্শন। প্রচুর কোয়ালিটি আছে, প্রচুর শাড়ি আছে, এগুলো কিন্তু তোমরা হাজার পঞ্চাশের মধ্যে পেয়ে যাবে। এত সুন্দর একটা শাড়ি, এত সুন্দর কোয়ালিটির একটা শাড়ি তোমরা কিন্তু প্রত্যেকে হাজার পঞ্চাশের মধ্যে পেয়ে যাবে। এই থাকছে রেড, রেডের সঙ্গে কিন্তু গ্রিন এবং ইয়েলো সুতোর কাজ এবং তার সঙ্গে অবশ্যই থাকছে হালকা জরির কাজ। প্রত্যেকটা কিন্তু কাজ ভেতরে অল ওভার কিন্তু একই কাজ চলে গেছে। এই থাকছে একই ডিজাইন, কিন্তু একই ডিজাইনের মধ্যে কিন্তু আমি শাড়িগুলো দেখাচ্ছি এবং সুন্দর একটা ডিজাইন রয়েছে, নতুনত্ব একটা ডিজাইন রয়েছে জামদানিতে। এই ডিজাইনটা খুব মানে একদমই নতুন। আর এই থাকছে আঁচলের পোর্শন। এই প্রত্যেকটা আইটেম কিন্তু দারুণ পরলে কিন্তু। আর জামদানি মানেই তো মানে বাঙালি, বাঙালির একটা আলাদা একটা ভাব চলে আসে। জামদানির মধ্যে কিন্তু বাঙালির একটা আভিজাত্য লুকিয়েই আছে। জামদানি পরলে অন্য এক ধরনের আরো একটা সুন্দর কালার, আরো একটা দারুণ কালার দেখো, পিঙ্কের সঙ্গে নেভি ব্লু, তার সঙ্গে গোল্ডেন জরি, হালকা কা গোল্ডেন জরির কাজ রয়েছে। দেখো কত সুন্দর কাজটা, দারুণ কিন্তু একটা কাজ, অল ওভার কিন্তু কোথাও গ্যাপ নেই, দারুণ লাগবে। তাই বলছি একটা নাও, যার যার পছন্দ হবে তারা এসএস দাও, এসএস দিয়ে কিন্তু সেই শাড়িটা আমাকে বুক করতে পারো, বাড়ি বসেও কিন্তু অনলাইনের মাধ্যমে পেয়ে যাবে। আর যারা এদিক ওদিক চারিদিকে গিয়ে তো কাপড় কেনো, একবার প্রাপ্তিতে এসে দাম এবং কোয়ালিটি যাচাই করো। দেখো কত সুন্দর একটা শাড়ি, দারুণ কিন্তু একটা কাজ রয়েছে। এবং তাই বলবো দেরি না করে চটপট কিন্তু চটপট কিন্তু প্রাপ্তিতে এসে একবার ভিজিট করো। প্লিজ প্রাপ্তিতে আসো, প্রাপ্তিতে এসে একবার ভিজিট করো। তাই দে একদম দেরি না, এবং শাড়ি পরতে থাকো। শাড়ি পরলে তো মেয়েদের একটা আলাদা সৌন্দর্য ফুটে ওঠে। তাই প্লিজ দেরি করো না, আসো। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের খেয়াল রাখো। নমস্কার।